সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো আমি আজকে মহিষের মাংস রান্না করব। এটা আমার বাবার বাড়ির কোরবানির মহিষ ছিল। প্রথমে যে ছবিটা আপনাদের দেখালাম, এখানে প্রায় আড়াই কেজি পরিমাণ মহিষের মাংস। এজন্য আমি এখানে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে প্রায় ছয় টেবিল চামচের মতো আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো মরিচ, হলুদ, ধনিয়া দিয়ে মরিচের গুঁড়া দেবো প্রায় আমি নয় টেবিল চামচ পরিমাণের মতো, হলুদ দেবো দুই টেবিল চামচ পরিমাণ এবং ধনিয়া দেবো চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ। আমি একটু ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ গরুর মাংস, মহিষের মাংস, এসব মাংসতে ঝালটা খেতেই ভালো লাগে। এই তো প্রায় দুই চামচের মতো আমি লবণ দিয়ে দিলাম। মশলাটাকে আমি সুন্দর করে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিব। এই তো দেখেন মাংসতে তেল নেই, এজন্য আমি একটু তরকারিতে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করেছি। মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে যাওয়ার পর আমি সামান্য পরিমাণের একটু ঝোল দিয়েছি, গরম ফোটানো পানি। এখন এই পর্যায়ে আমি কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব এবং প্রায় দুই আড়াই ঘন্টা আমি চুলায় একদম চুলার পাওয়ার একদম লো করে দিয়ে আমি এটাকে বসিয়ে রাখবো যাতে সফট হয়ে যায় মাংসটা। এই তো দেখতেই পাচ্ছেন, সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি সেদ্ধ হওয়ার জন্য একটু পেঁপে কেটে দিয়েছিলাম যাতে মাংসগুলো সেদ্ধ হয় ভালোভাবে। সব মাংস মানে ভালোই লাগে খেতে, কিন্তু গরুর মাংসের টেস্ট সব মাংসের থেকে একটু ভিন্ন বা মনে হয় মজার দিক থেকে একটু বেশি। এই তো এই পর্যায়ে আমি জিরা ফাঁকি দিয়ে দিব। এই দেখেন জিরা ফাঁকি, এগুলো আমার দাদু আর কি আমার মাকে দেশে থেকে করে দিয়েছে, এগুলো পাটায় বেটে করে দিয়েছে সুন্দর করে। মাংসটা রান্না হয়ে গিয়েছে এবং অপর চুলায় এখন আমি পোলাও রান্না করব সাদা করে। পোলাওর চাল একদম অল্প নিয়েছি, আধা কেজি পরিমাণ চাল নিয়েছি। যেই অনেক গরম পড়েছে এজন্য পোলাওটা এত বেশি রান্না করবো না, অল্পই রান্না করেছি। আবার ঘরে পোলাও আছে অনেকগুলো, এই জন্য অল্প করে রান্না করতেছি। এই তো এখানে সব কিছু মশলা দিয়ে আমি এটাকে প্রায় দশ পনেরো মিনিটের মতো চালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি এবং ভাজা শেষ হওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আধা কেজি চালের জন্য এক কেজি পরিমাণ পানি। নতুন চাল হলে হয়তো বা একটু কম লাগে, বাট এটা পুরান চাল যেহেতু এক কেজি লাগবে। তো দেখেন পোলাওটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি এখন নামিয়ে নিব। পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন ইনশাআল্লাহ, এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আবারও দেখাবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।